আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা দেখে দিচ্ছি বাংলাদেশের কিছু প্রধান প্রধান নিউজ পেপারের হেডলাইন। আজ আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে দিব বাংলাদেশের কোথাও কি ঘটেছে। যেহেতু সারা বাংলাদেশে কোটা সংস্কার নিয়ে আন্দোলন চলছে, তাই সারা বাংলাদেশে কিছু না কিছু ঘটেছে। প্রিয় দর্শক, আপনারা যারা বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে নিউজ দেখতে মিস করছেন, অবশ্যই দেশের নিউজ পেপারগুলোর হেডলাইন দেখলে অবশ্যই কিছুটা হলেও আপনাদের বুঝতে পারবেন কোথাও কি হয়েছে। আমরা প্রথমে ঢুকি প্রথম আলোতে। আজকে প্রথম আলোর প্রথম হেডলাইন রয়েছে, চট্টগ্রাম বিএনপির নেতা আমির খসরু সহ চার নেতার বাসায় হামলা, আগুন। অসহযোগ কর্মসূচি কি চলবে কি বন্ধ থাকবে জানালো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকায় সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত কারফিউ শিথিল, স্বরাষ্ট্রমন্ত্রী। চট্টগ্রাম শিক্ষামন্ত্রীর বাসায় হামলা, সংসদ সদস্যের কার্যালয়ে আগুন। প্রিয় দর্শক, এই ছিল প্রথম আলোর হেডলাইন। আমরা যাচ্ছি বাংলাদেশ প্রতিদিনে, দেখা যাক কি আছে হেডলাইনে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রতিদিনের হেডলাইন, প্রথম হেডলাইন, শহীদ মিনার থেকে এক দফা ঘোষণা শিক্ষার্থীদের। জাতীয় সরকার গঠনের দাবি আন্দোলনকারীর। চট্টগ্রাম বিএনপির শীর্ষ তিন নেতার বাড়িতে অগ্নিসংযোগ। চার জেলায় কারফিউর নতুন সিদ্ধান্ত। প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশ প্রতিদিনের হেডলাইন। আমরা আরও দু একটা নিউজ পেপারের হেডলাইন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, যেহেতু এখানে অনেক নিউজ পেপার রয়েছে, সবগুলো আসলে পড়ে শোনানোর মতো সময় হচ্ছে না, তাই আমরা যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমরা কিছু কিছু সংবাদের শিরোনামগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমরা দেখবো এখন জনকণ্ঠ। জনকণ্ঠতে রয়েছে কি, এখন আপনাদেরকে আমরা পড়ে শোনাবো জনকণ্ঠের হেডলাইন। জনকণ্ঠের প্রধান হেডলাইনে রয়েছে, গণভবনের দরজা খোলা, আন্দোলনকারীদের সঙ্গে বসতে চাই প্রধানমন্ত্রী। অবশ্য প্রধানমন্ত্রী একটি ভালো ডিসিশন। দ্বিতীয় নম্বরে রয়েছে, আবার আসছে সাধারণ ছুটি ঘোষণা, যা জানালেন জনপ্রশাসন মন্ত্রী। সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিল। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, ইউনিসেফ 32 শিশু মৃত্যু তালিকা দিলে সরকারের ব্যবস্থা নেবে। দর্শক, এই ছিল জনকণ্ঠের প্রধান শিরোনাম। আরেকটি শিরোনাম আপনাদেরকে দেখাতে চাচ্ছি, যেহেতু ভিডিও লং হয়ে যাচ্ছে তাই আমরা সব ধরনের পেপারের হেডলাইনগুলো আসলে আপনাদেরকে পড়ে শোনাতে পারছি না। আমরা এখন দেখব একটু যুগান্তরে কি আছে। প্রিয় দর্শক, আপনারা প্রতিদিন আমাদের এই reporter nayem চ্যানেলে নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্য ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। যুগান্তরের হেডলাইন আছে, এবার চট্টগ্রামে বিএনপির নেতা আমির খসরু সহ চার নেতার বাসায় হামলা, আগুন। ছাত্রদের পাশে দাঁড়ানোর আহ্বান জানালেন সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা। পদত্যাগ করবেন কি না প্রশ্নে যা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী।
প্রিয় দর্শক, অনেক হেডলাইন আছে, আসলে আমাদের ভিডিও লং হয়ে যাচ্ছে, তাই আমরা সব পড়ে আসলে শোনাতে পারছি না। আরেকটি সংবাদ পত্রিকার শিরোনাম আপনাদেরকে পড়ে শোনাতে চাচ্ছি। সংগ্রামে কি আছে দেখে নিই। প্রিয় দর্শক, যেহেতু নেট ছিল তাই আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি চেষ্টা করছি আপনাদেরকে হেডলাইনগুলোর সাথে পরিচয় করে দেওয়ার জন্য। সংগ্রাম রয়েছে, সরকার পতনে এক দফা দাবি ঘোষণা। আর সংঘাত নয়, আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসতে চাই প্রধানমন্ত্রী। খুনি সরকারের কাছে বিচার চাওয়া বা সংলাপে বসার সুযোগ আর নেই। কুমিল্লা শিক্ষার্থী ও সাংবাদিকের উপর ছাত্রলীগের হামলা, গুলিবিদ্ধ 8। প্রিয় দর্শক, এই ছিল আজকে নিউজ পেপারের প্রধান শিরোনাম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং বেশি বেশি শেয়ার ও কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিন।